রহমান রাহিম, আসসালামু আলাইকুম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আমরা সবাই ফার্মার, ফার্ম করতে ভালোবাসি। এর ভিতরে আমাদের হিসাব, লাভ হয়তো বা লস, এই দুইটা নিয়েই কিন্তু আমরা চলে থাকি। কারো আমাদের লাভ হয়, কারো লস হয়। যাই হোক, ব্যবসা শুরুতেই যদি আমাদের অজান্তে কোনো ভুল হয়ে যায়, সেখান থেকে লস হয়, সেটা আমরা বড় বিষয় নিয়ে ধরি না, বলে থাকি ফার্ম করা মানেই লস। এরকম অনেকেই কমেন্টেও বলেন যে কাকা ফার্ম করা মানেই লস, ফার্ম করি লাস্ট পয়েন্টে যায় দেখি লস, এরকম অনেকেরই কমেন্ট আছে। দর্শক, আপনাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটি, ফার্ম করা মানেই লস এরকম যারা বলে থাকেন, আপনাদের বলছি ফার্ম করা মানেই লস নয়। আপনি যদি ফার্মের বিষয়ে সামান্য মাত্র জ্ঞান থাকে, অর্থাৎ হাঁস খামার সম্পর্কে, হাঁসের খাদ্য, চিকিৎসা, বাসস্থান এই সম্পর্ক নিয়ে আপনি হাঁস, গরু, মহিষ আপনি যেটাই করেন সবারই একই পর্যায়ে, তবে লস হওয়ার কিন্তু সম্ভাবনাটা খুব কম। তাই বলবো ভালো অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সাথে সঙ্গ ধরবেন, যারা ফার্ম করে তাদের সাথে পরামর্শ নেবেন, লজ্জা করবেন না। আপনি একটি খামার শুরু করেন, অবশ্যই আপনার লাভ হবে। দর্শক, আজকে বলার উদ্দেশ্য ছিল, অনেক ভাই কমেন্ট করেছেন আমি হাঁসের মাত্রামাত্রি চিনতে পারি না, বাজারের থেকে হাঁস কিনি, মাতৃ হাঁস কিনে নিয়ে আসি, কিন্তু বাড়িতে আনলে মাত্রা হয়ে যায়। তাই আপনাদেরকে দেখাইতেছি যে আমি একটা হাঁস ধরলাম, এই দেখেন প্রায় 4 কেজির মতো হবো। এটা কিন্তু একটি মাত্রা হাঁস। এই যে আপনাদের মুখটা দেখাইতেছি আমি, কি সুন্দর ফুলটা, এই যে দেখেন, এটার ওয়েটই বেশি, 4 কেজির মতো। আর একটা মাতৃ হাঁস আছে আপনার খুব বেশি হলে 1.5 কেজি ওয়েট বা 1 কেজি 700, 1 কেজি 800 এরকম ওয়েট হয়। তা আপনারা মাত্রা মাতৃ বড়তে তো মানে চিনলেন যে যেটা বড় সাইজের মাথার ফুলটা খুব মোটা, ওইটা মাত্রা হাঁস, কিন্তু আর মাতৃ হাঁস এরকম ছোট সাইজের যেগুলা, এই যে এখানে যে কয়টা হাঁস আছে এই কয়েকটাই কিন্তু মাতৃহাঁস, ওই শুধু একটাই মাত্রা হাঁস আছে, বাকি সব কয়টা মাতৃহাঁস, দেখলেই বুঝতে পারবেন ছোট বড়। এটা এক নাম্বার। দুই নাম্বার, আপনি বাচ্চা হাঁস যখন কিনবেন তখন কিভাবে চিনবেন? বাচ্চা হাঁস চেনা কিন্তু খুব কষ্টকর হয়। তাই বাচ্চা হাঁস চেনার জন্য আপনাকে প্রথমে মানে সিলেকশন করতে হবে বাচ্চা কোনটা সবচেয়ে ছোট, অর্থাৎ যে বাচ্চাটা ছোট দেখবেন সেটাই ভাববেন যে মাতৃহাঁস। কারণ চীন হাঁসের মাত্রাগুলা যদিও 3-4 কেজি হয়, 5 কেজি হয়ে যায়, মাতৃগুলা কিন্তু 1.5 কেজি সাইজ থাকে বা 1 কেজি 700-800। ওই জন্য বাচ্চাগুলা দেখবেন যে বাচ্চাটা অল্প খাটা সাইজ, আর যেটা মানে সামান্য খাটা অল্প গোলগাল, ওই বাচ্চাগুলাই কিন্তু মাতৃ বাচ্চা হয়ে থাকে। আর যারা ফার্মার তারা তো লেজার টিভি দিলেই ধরতে পারেন কোনটা মাত্রা কোনটা মাতৃ। অনেক ফার্মার ভাই বুঝেন, কিন্তু আমি হয়তো ওই সব বুঝি না। আপনাদের বলে দিতেছি সহজ উপায়, বাচ্চা যেটা লম্বা চড়া দিগলা মানে অল্প একই সাথের বাচ্চা যেটা জিয়াদা মানে ফলপ্রসূ দেখবেন, ওই বাচ্চাটা ভাববেন মাত্রা, ওইটা সাইড করে দিবেন। যেটা অল্প ছোট টাইপের গোলগাল ওইটা মাতৃ এক্সট্রা করে নেবেন। এইভাবে নিলেও ভালো হয়। তাহলে লাস্টে আপনি যাই দেখবেন যে আপনার 70% বা 80% মাতৃ বাচ্চা হয়ে গেছে, 20% মাত্রা হয়েছে। ভুলেও আপনি মার্কেটে যে খালি যেগুলো বড়, খালি বড় দেখে দেখে সেই বাচ্চাগুলো সংগ্রহ করবেন না। আপনি মিডিয়াম টাইপের বা ছোট টাইপের বাচ্চাগুলাই সংগ্রহ করবেন, তবে আপনি ঠকবেন না। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। ও আরও এক ভাই কমেন্ট করেছিলেন, কাকা একটি 100 হাঁসের একটি ঘরের জন্য কত ফিট জায়গার প্রয়োজন? দর্শক, একটি 3 কেজি 4 কেজি হাঁসের পাক অনেক বড় হয়ে থাকে, এরকম এই পাকটা যেতে জাহির দিতে গেলে 3 ফুটের জায়গার প্রয়োজন। এই দেখেন, তাহলে ম্যাক্সিমাম আপনার একটা হাঁসের জন্য 3 ফুট জায়গার প্রয়োজন। তাহলে 100 হাঁসের জন্য আপনার 300 ফুট জায়গা, অর্থাৎ 15 বাই 15 যদি হয়, 10 10 10 100 150, তাহলে আপনার 10 বাই 30 হয়, আর 15 2 গুণা 30, তাই না? মিনিমাম আপনার 100 ফুট 300 ফুট জায়গা হলে একটি সম্পূর্ণ হাঁস খামার, অর্থাৎ ঘরের যেটা বাসস্থান চার সীমা পুরো দিদিরা আপনার 300 ফুট হওয়া লাগবো, তাই হয়ে যাবে, তার বেশি না। বলতে বলতে অনেক কথা বললাম দর্শক, আজকের মতো ইতি টানছি, সময় সন্ধ্যা। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।